হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. আজকে আমি আপনাদের সাথে আমার ভার্সিটি লাইফের একটা স্পেশাল দিন শেয়ার করতে যাচ্ছি। সেদিন ছিল একটা শীতের সকাল, আর সকাল সকালই আমার একটা প্রেজেন্টেশন ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ একটা সাবজেক্টের সেমিস্টার ফাইনাল পরীক্ষাও ছিল। যেহেতু সকাল সকাল, ইউনিভার্সিটির বাসও অ্যাভেলেবল ছিল না, আর পাবলিক বাসে করে যদি আমি যেতাম তাহলে অনেক বেশি লেট হয়ে যেত। তাই এই প্রথম আব্বু নিজে ড্রাইভ করে আমাকে ইউনিভার্সিটিতে নিয়ে আসে। আমাকে বিজনেস ফ্যাকাল্টির সামনে নামিয়ে দিয়ে আব্বু আবার ঢাকায় ব্যাক করে, আর এটা দেখে আমার খুব মন খারাপ হচ্ছিল যে আব্বু চলে যাচ্ছে। আব্বুকে বাই বাই বলে আমি ক্লাসে চলে আসি, আর এরপরেই শুরু হয় আমাদের প্রেজেন্টেশন। যদিও আমাদের গ্রুপের প্রেজেন্টেশন শেষ, বাট স্যার বলেছিলেন ফাইনাল পরীক্ষার জন্য কিছু ইনস্ট্রাকশন দিবেন, তাই আমরা সবাই বসে আছি। এই গ্রুপটা বেসিকলি একটা সুইটস কোম্পানির ব্যাকগ্রাউন্ড প্রেজেন্ট করে, তাই প্রেজেন্টেশন শেষে এরা সবাইকে মিষ্টি খাওয়ায়। সবাইকে মিষ্টি খাইয়ে এই গ্রুপ একটা সুইট মোমেন্ট ক্রিয়েট করে সবার মাঝে। একটা সময় আমাদের গ্রুপও চকো পুডিং বানিয়ে সবাইকে খাইয়েছিল। এটা আসলে খুবই একটা মজার মেমোরি ছিল আমাদের জন্য। যাই হোক, অনেক ভালোভাবেই সবার প্রেজেন্টেশন শেষ হয়, আর আমিও খুব ভালো একটা মার্কস পাই, তো মনটা খুব বেশি ভালো ছিল। আর সকাল সকাল চলে আসাতে আমার বেশ খিদে পেয়েছে, তো আমি এখন চলে যাচ্ছি নাস্তা করার জন্য। আর নাস্তা করার জন্য আমি এখন চলে যাচ্ছি জাহাঙ্গীরনগরের প্রান্তিকে। আমার ইচ্ছে ছিল সকালের নাস্তা পরোটা এবং ভাজি খাবো, বাট ওখানে গিয়ে আমি এটা পাইনি। দেন আমি ওখানে গিয়ে অর্ডার দিই চাউমিন এবং চিকেন বার্গার, আর এর সাথে আমি একটা কোকা কোলা অর্ডার করি। যারা জাহাঙ্গীরনগর আসা যাওয়া করেন বা এখানকার স্টুডেন্ট, তারা তো খুব ভালো মতোই জানেন যে এখানে খুব কম দামে খুব মজার মজার খাবার পাওয়া যায়। তো এই চাউমিনটায় ছিল ভেজিটেবল, ছিল এগ, ছিল চিকেন। আর এই চাউমিনটার টেস্টও বেশ ভালোই, আমি বেশ কয়েকবার এখান থেকে খেয়েছি। আর প্রাইস ছিল 80 টাকা। এই বার্গারটা একটা স্মল সাইজের বার্গার। এই বার্গারটার ভেতরে দেওয়া হয়েছিল ছোট ছোট চিকেনের পিস, ছিল মেয়োনিজ, ছিল টমেটো সস। আর এই বার্গারের প্রাইস ছিল 60 টাকা। তো প্রাইস হিসাব করলে চিকেন বার্গারটা বেশ ভালো ছিল টেস্ট। তো বেশ মজা করে আমি খেলাম জুসি এই বার্গারটা, আর বানটাও খুব সফট ছিল বার্গারের। খাওয়া শেষে আমি বের হয়ে দেখি যে প্রান্তিকের গেটের সামনে একটা ভ্যানের মধ্যে অনেক রকমের টক জাতীয় ফল রয়েছে। বেসিকলি এই ফলগুলোর ভর্তা বানানো হয়। এখানে আপনি চাইলে মিক্সড ভর্তাও নিতে পারেন, আবার সিঙ্গেল ভর্তাও নিতে পারেন। তো আমি আমার জন্য একটা আনারস মাখা অর্ডার করি। আমি বলেছিলাম আমার আনারস মাখার মধ্যে অনলি লবণ আর মরিচ অ্যাড করতে, কাসুন্দি যেন না দেওয়া হয়, কারণ আনারস মাখার মধ্যে আমার কাসুন্দি খেতে ভাল লাগে না। এখানে কিন্তু আমসত্ত্ব পাওয়া যায়, চালতার আচার পাওয়া যায়, এছাড়াও সিজনাল যে টক ফলগুলো সবই পাওয়া যায়। তো আমি আনারস মাখার সাথে নিয়েছিলাম কাঁচা আমের ভর্তা। তো আনারস মাখা এবং আম ভর্তা নিয়ে আমি আমার বিজনেস ফ্যাকাল্টিতে চলে আসি। তো ফ্যাকাল্টিতে এসে আমি একটা নিরিবিলি জায়গায় গিয়ে বসি সবুজ ঘাসের উপরে। প্যাকেটগুলো খুলে দেখি মামাকে না করা সত্ত্বেও মামা কিন্তু ঠিকই আনারস মাখার সাথে কাসুন্দি দিয়ে দিয়েছিল।
আনারস মাখার সাথে শুকনো মরিচের ফ্লেভার দেওয়াতে তো কাসুন্দির ফ্লেভারটা অনেকটাই হাইড হয়ে যায়। ঝাল ঝাল আনারস মাখা খেতে অনেক ভালো লেগেছিল। এরপর ট্রাই করেছিলাম আমি আম ভর্তা। আম ভর্তা কিন্তু মামা কাসুন্দি ইউজ করে নাই। শুকনো মরিচের ফ্লেভার দিয়ে মাখানো কাঁচা আমের ভর্তা খেতে অন্যরকম একটা টেস্ট। আসলেই জিভে জল চলে আসার মতো একটা খাবার এটা। বাই the way, এখানে কিন্তু কোনো ভর্তাই 20 টাকার নিচে বিক্রি করা হয় না। আমার একটা জিনিস ভুল হয়েছে, আমার প্রথমেই আম ভর্তাটা খাওয়া উচিত ছিল, দেন আনারস মাখা। এতে করে বেশি ঝাল লাগতো না। বাট এখন আমি একটা ফ্রুটও নিয়ে নিয়েছি ঝাল কমানোর জন্য। দুটো ভর্তাই শুকনো মরিচের অনেক বেশি ঝাল ছিল। ভর্তা খেয়ে আমি কিছুক্ষণ স্টাডি করি, এরপরেই দেখি যে সামনে একটা বেলপুরি মামা এসেছে বেলপুরি বিক্রি করার জন্য। তো আমি একটা বেলপুরি অর্ডার করি, এখানে টক ঝাল বেশি দিয়ে আমি অর্ডার করেছিলাম। একটা প্লেটের মধ্যে ছয়টা বেলপুরি দিয়েছিল, আর এই প্লেটটা ছিল 25 টাকা করে। সকাল সকাল প্রেজেন্টেশন শেষে আমার একটা বড় গ্যাপ থাকে নেক্সট পরীক্ষার জন্য, তো আমি কিছুক্ষণ স্টাডি করে আবার একটু ঘোরাঘুরি করি যাতে প্রেশারটা না পড়ে। পরীক্ষার সময় বেশি টেনশন করলে এমনিও সব ভুলে যায়, তাই আমি একটু রিল্যাক্স করতে একটু ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করতে করতে হঠাৎ দেখি যে একটা মামা বাঁশের তৈরি অনেকগুলো জিনিস নিয়ে আসছে, খুব কিউট কিউট। যদিও এই জিনিসগুলো বাঁশের তৈরি, বাট অনেক কালারফুল ছিল। এখানে ডালা, কুলা, ফলের ঝুড়ি অনেক কিছুই ছিল, তো আমার দেখে অনেক কিউট লেগেছে। আমি তিনটা জিনিস নিয়েছিলাম আর প্রতিটা পিস 20 টাকা করে পড়েছে। আমার দেখা দেখি অনেক আপু ভাইয়ারাও এগুলো কিনেছিল তাদের বাসার জন্য। বাঁশের তৈরি জিনিসগুলো কেনার পর আমি এক্সাম দিতে ক্লাসে চলে যাই। এক্সাম শেষ হতে হতে বিকেল হয়ে যায়, আর এসে দেখি যে মুন্নি চত্বরের সামনে অনেক মজার অনেক খাবার বিক্রি করছে। যেহেতু আমি লাঞ্চ করতে পারি নাই, তো আমি এখন এখান থেকে একটা ডিম চপ নিয়েছি, একটা চিংড়ি চপ নিয়েছি আর একটা বেগুনি নিয়েছি। সবগুলো চপই ছিল অনেক গরম গরম, আর ডিম চপ ছিল 20 টাকা, চিংড়ি চপ ছিল 15 টাকা আর বেগুনি ছিল 10 টাকা। খাওয়া শেষ হতে না হতেই দেখি যে ভার্সিটির বাস চলে এসেছে, তো আমি এক কাপ চা নিয়ে বাসে উঠে যাই। বাসে ওঠার পরে দেখি যে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু সব স্টুডেন্ট বাসে না উঠলে বাস ছাড়বে না, তো আমি বাসে একা বসে বসে বৃষ্টি এনজয় করছিলাম আর চা খাচ্ছিলাম। এছাড়াও আমি বাসে খাওয়ার জন্য নিয়েছিলাম চিকেন অন্থন, যেটার ভিতরে আলু ভাজার মতো কিছু একটা ছিল আর চিকেন ছিল। এটার প্রাইস ছিল 20 টাকা। পেঁয়াজও নিয়েছিলাম, পেঁয়াজও ছিল 5 টাকা। এছাড়াও আমি আরেকটা ডিম চপ নিয়েছি। আমি ডিম চপ শেষ না করতেই বাস ছেড়ে দিয়েছে। এই ঝুম বৃষ্টির মধ্যে ভার্সিটির বাসে করে ভার্সিটির পুরো ক্যাম্পাস ঘুরে দেখতে খুব বেশি ভালো লাগছিল আমার কাছে। নর্মালি আমি বাসে উঠলে ঘুমিয়ে পড়ি, বাট আজকে বৃষ্টি হওয়াতে আমি ঘুমাচ্ছি না। আজকের জন্য লাস্ট খাবার হিসেবে আমি নিয়ে নিয়েছিলাম ফ্রুটিকা। ফ্রুটিকা খেতে খেতে আমি বাসায় চলে যাচ্ছি। I hope আমার ব্লগটা আপনারা এনজয় করেছেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।